Welcome friends, Loksabha ভোটে উল্লেখযোগ্য একটি ভূমিকা নিতে চলেছে নির্বাচন কমিশন, যেটা বলা হচ্ছে ভোটকর্মী যারা আছেন বা ভোটদাতা তাদের সুরক্ষায় Air Ambulance ভাড়া করা হচ্ছে। একটু দেখে নেবো খবরটা। আসন্ন লোকসভা নির্বাচনে ভোটকর্মী এবং ভোটদাতাদের সুরক্ষার স্বার্থে নজিরবিহীন পদক্ষেপ করতে চাইছে নির্বাচন কমিশন। প্রত্যন্ত অঞ্চলে হিংসাত্মক ঘটনায় গুরুতর জখম বা গুরুতর অসুস্থদের চিকিৎসার জন্য উপযুক্ত জায়গায় দ্রুত স্থানান্তরের লক্ষ্যে মোতায়েন রাখা হবে Air Ambulance. স্বাধীন ভারতে এ যাবৎকালের নির্বাচনী ইতিহাসে এই বন্দোবস্ত প্রথম। Air Ambulance ভাড়া নেওয়ার জন্য কমিশনের তরফে সব রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে। চিঠি এসেছে নবান্নেও। এবং যেটা বলা হচ্ছে গঙ্গাসাগর মেলায় এরকম বন্দোবস্ত থাকে, ভিড় ভাট্টা এলাকায় অ্যাম্বুলেন্স যাওয়া বা অসুবিধা হয় বলে এয়ার অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়। এবার যদি শেষের দিকটা আমরা একটু দেখি, শেষ জায়গাটা কলমটায় যেটা রয়েছে, রাজ্যের নবান্নের এক কর্তার কথায় রাজ্যের একটা হেলিকপ্টার রয়েছে, কিন্তু তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সের পরিকাঠামো অনেকটাই আলাদা। এখানে রোগীর স্ট্রেচার থেকে শুরু করে চিকিৎসক বসার জায়গা সমস্ত কিছুই থাকে, যা এক বেসরকারি সংস্থার থেকে সাগর মেলায় ভাড়া নেয় পরিবহন দপ্তর। তবে ভোটের সময় তা নির্বাচন কমিশনই ভাড়া নেবে। প্রতি নির্বাচনই ভোট সংঘর্ষে বহু ব্যক্তি প্রাণ হারান। প্রত্যন্ত এলাকায় কোনো ঘটনায় জখম ব্যক্তিকে শহরের হাসপাতালে চিকিৎসার জন্য আনার পথে তার মৃত্যু হয়ে যায়। এ ঘটনা সব রাজ্যেই ঘটে, তা এড়ানোর জন্য এবার মূল লক্ষ্য কমিশনের। তাই এবার ভোটে Air Ambulance মজুদ রাখতে চাইছে নির্বাচন কমিশন। যে কোনো সংঘর্ষে জখম বা অসুস্থ ব্যক্তিকে প্রয়োজনে দ্রুত হাসপাতালে নিয়ে আসার জন্য তা ব্যবহার করা হবে। অর্থাৎ ভোটকর্মী এবং ভোটদাতা উভয়ের সুরক্ষার স্বার্থে এই যে পদক্ষেপ, এটা অবশ্যই একটা ইতিবাচক সিদ্ধান্ত। আপনারাও ভিডিওতে কমেন্ট করে জানান এই বিষয়ে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদের জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।